কেটে গিয়েছে প্রায় 56টারও বেশি বছর। ভারতের প্রধানমন্ত্রী হয়ে দক্ষিণ আমেরিকার গায়ানা সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফরে তিনি সেখানকার প্রেসিডেন্ট ইরফান আলীর সঙ্গে সাক্ষাৎ করার পাশাপাশি একাধিক ক্রিকেট ব্যক্তিত্বের সঙ্গেও দেখা করেন। এই সফরে মোদী তুলে ধরেছেন ভারতের সঙ্গে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের গভীর ক্রিকেটীয় যোগের কথা। ক্লাইভ লয়েড সহ বিশিষ্ট ক্রিকেট তারকাদের সঙ্গে ব্যক্তিগতভাবে কথাও বলেছেন মোদী।
Had a good discussion. It seemed to be the conversation went very well, and I think 11 of our players will now be training in India. So it's been a very good decision by them, and we're thankful to them for that. The people have chosen him twice, so it's obvious that he's doing a good job. He's interested in cricket, and that's very good. And he's doing things to help to boost the cricket. So we like more prime ministers like him.
কয়েকদিন আগেই G20 সম্মেলনে যোগ দিতে ব্রাজিলে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিন দেশের সফরে প্রথমে যান নাইজেরিয়া, সেখান থেকে ব্রাজিলে এবং শেষ লগ্নে গায়ানা সফরে গিয়েছেন মোদী। প্রায় 5 দশকেরও বেশি সময় পর কোনো ভারতীয় রাষ্ট্রপ্রধান সেই দেশে সফরে গেলেন। গায়ানায় প্রায় 3,20,000 ভারতীয় বংশোদ্ভূতর বসবাস। ফলে মোদীকে ঘিরে সেখানকার মানুষের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা গিয়েছে।
Three things in particular connect India and Guyana deeply: culture, cuisine, and cricket. The love for cricket also binds our nation strongly. It is not just a sport, it is a way of life, deeply embedded in our national identity. The Providence National Cricket Stadium in Guyana stands as a symbol of our friendship. Kanhai, Kalicharan, Chanderpaul are all well-known names in India. Clive Lloyd And his team have been a favorite of many generations. Young players from this region also have a huge fan base in India. Some of these great cricketers are here with us today. Many of our cricket fans enjoyed the T20 World Cup that you hosted this year. Your cheers for the team in blue at their match in Guyana could be heard even back home in India.
উল্লেখ্য, এই সফরে ডমিনিকা অ্যাওয়ার্ড অফ অনারে সম্মানিত করা হয় ভারতের প্রধানমন্ত্রীকে। এছাড়াও নাইজেরিয়ার দ্বিতীয় সর্বোচ্চ সম্মান the Grand Commander of the Order of the Niger, এই সম্মানও পেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গায়ানায় এত ভারতীয় বংশোদ্ভূতর মাঝখানে এসে তিনি যথেষ্টই অভিভূত। মোদীকে ঘিরে সেখানকার মানুষদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস, উন্মাদনা লক্ষ্য করা যায়। সাংস্কৃতিকগত দিক থেকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জগুলির সঙ্গে ভারতের মিল রয়েছে বেশ কিছুটা। ভারতের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের যোগাযোগও রয়েছে গভীরভাবে। গায়ানা সফরে গিয়ে দুই দেশের বন্ধনকে আরও বেশি শক্তিশালী করতে তাই ক্রিকেটকেই বেছে নিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, Oneindia Bangla.